সন্দেশখালী কাণ্ডের 23 দিন পার, এখনো অধরা সন্দেশখালী কাণ্ডের মাস্টারমাইন্ড শেখ শাহজাহান। কোথায় লুকিয়ে রয়েছেন তিনি? বিস্ফোরক দাবি প্রাক্তন সিপিএম বিধায়কের। বাড়ির 1 থেকে 2 কিলোমিটারের মধ্যেই রয়েছেন শেখ শাহজাহান। ধামাখালির ইটভাটায় গিয়ে ঘনিষ্ঠ শিবু হাজরার সঙ্গে দেখাও করেছেন তিনি। কলকাতায় গেলেও রাতে সন্দেশখালিতেই ফিরে আসছেন শেখ শাহজাহান। নিজের সশস্ত্র বাহিনী নিয়ে ঘুরছেন শেখ শাহজাহান, দাবি করছেন প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সর্দার।
রামপুর থেকে রামপুরের কাছাকাছি, মানে বলা যেতে পারে তার বাড়ি থেকে প্রায় 1-2 কিলোমিটারের মধ্যেই কিন্তু সে নিজের মতন করেই আছে। তার বিরাট আতঙ্ক আছে, ভয় আছে বলে আমার মনে হয় না। কারণ আমি দুদিন আগে খবর পেলাম ওর যে ইটভাটাটা আছে মানে ধামাখালিতে, সেই ইটভাটাতে তার একেবারে ঘনিষ্ঠ সে হচ্ছে শিবু হাজরা, তার সঙ্গে দেখা করতে গেছিল এবং তার বিভিন্ন যে ব্যবসাগুলো আছে সেগুলোও কিন্তু সে বহাল তবিয়াতে তার মতন করে চালাচ্ছে বলে আমার কাছে খবর আছে। শাহজাহান এই এলাকা ছেড়ে যাওয়ার লোক নয়, কারণ এই এলাকা থেকে গেলেই সে অ্যারেস্ট হয়ে যাবে। ইডি কেন, কোর্টের রায় হওয়া সত্ত্বেও এই যে দুটো থানা নেজাট এবং সন্দেশখালী, এই থানার পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করবে না। আমি আগেও বলেছি, থানার পুলিশ গ্রেপ্তার করবে তখন যখন দিদিমণির রায় পাবে। এই এলাকায় ওই রাত্রেবেলা চলে আসছে, রাত্রেবেলা চলে ঢুকে যাচ্ছে, থাকছে না কিন্তু। এই দিকে পার্ক সার্কাস বলেন কলকাতার দিকে ও কিন্তু থাকবে না, আসছে কিন্তু থাকবে না। ওকে থাকতে গেলেই সন্দেশখালিতেই থাকতে হবে, কারণ সন্দেশখালিতে ওর যা বাহিনী আছে, পোড়াকাঠি, সন্দেশখালি, ওদিকে হচ্ছে আপনার ডুগডুগি বাজার, নিজের এলাকা ছোট আজগারা, সেটা ঘনবসতি এলাকা এবং তার নিজস্ব এলাকা, সে এলাকাও থাকার পক্ষে তার যথেষ্ট উপাদান আছে। এমনকি তারপরে লাউখালিতেও সে থাকতে পারে। রাতের অন্ধকারেই সে যাওয়ার চেষ্টা করছে। সবে যেখানে নদী পেরিয়ে যাচ্ছে, যেখানে বাইকে যাওয়ার যাচ্ছে, এটা নিয়ে তার কোনো অসুবিধা নেই। সঙ্গে তার নিজস্ব বাহিনী আছে, তারাই থাকছে, সশস্ত্র অবস্থায় থাকছে। যেদিনটা ও ওই কোড়াকাঠি পেরিয়ে যখন ডুগডুগি বাজারের ওখানে ছিল রাত্রেবেলা, সেই ডুগডুগি বাজার থেকে তার পরের দিন পেরিয়ে রাত্রেবেলা রাত 9টা 10টার দিকে আমতলি খেয়া পেরিয়ে আমতলির কাছাকাছি ও কোনো একটা বাড়িতে ছিল। সন্দেশখালিতেই আছে, জেলাতে কেন, সন্দেশখালিতেই ঘোরাঘুরি করছে।
সন্দেশখালী কাণ্ডের 23 দিন পরেও এখনো অধরা শেখ শাহজাহান, কোথায় রয়েছেন তিনি? এই প্রশ্ন যখন ঘোরাফেরা করছে তার মধ্যেই এবার 29 তারিখ অর্থাৎ আগামীকাল শেখ শাহজাহানকে তলব করেছে ইডি। কি করবেন শেখ শাহজাহান? খাদ্যমন্ত্রী রথীন ঘোষ তিনি বলছেন যে তলব করলে যাওয়া উচিত শেখ শাহজাহানের। অভিযোগের যদি কোনো সারবত্তাই না থাকে তাহলে যাওয়া উচিত শেখ শাহজাহানের। কি বলেছেন তিনি শুনুন।
ইডি ডেকেছে না, যে কোনো নাগরিকের যাওয়া উচিত আমি মনে করি, যদি আমার পেছনে কোনো সেটব্যাক না থাকে।
কি সেটব্যাকের কথা বলছেন?
মানে যদি কোনো যে অভিযোগ তারা করছে সেই অভিযোগের যদি কোনো সারবত্তা না থাকে, তাহলে তিনি নিশ্চয়ই তার আইনের লোকজন আছে, তাদের পাঠাবেন।
রেশন দুর্নীতি মামলায় মূলত ওনার বাড়িতে তল্লাশিতে গেছেন, আপনি তো খাদ্য দপ্তরে আছেন, কি তো কোনো
এ সম্পর্কে আমার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা নেই, কারণ আমি আসবার পরে ব্যাপারটা আমি চেষ্টা করেছি যে যাতে ক্লিনলি এবং ট্রান্সপারেন্টলি ব্যাপারটা চলে, সেই জন্যে এই ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে কিছু বলতে পারবো না। সবাই বলছে শুনছি এই অবধি, এখন যেটা আমি জানি না সেটা আমার বলা সম্ভবপর না।
কিন্তু আপনি দপ্তরের দায়িত্ব নেওয়ার পর সন্দেশখালী 1-2 নম্বর ব্লক যে সমস্ত প্রত্যন্ত এলাকা, সেখানে রেশন বন্টন নিয়ে কোনো সমস্যা?
আমি খবর নিয়ে দেখুন সেখানকার মানুষ রেশন পেয়েছে কিনা।